উত্তরাঞ্চলের ঐতিহ্যবাহী দুই রকমের ভর্তা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই হয়তোবা খেয়েছেন, অনেকের কাছে একদমই অজানা, অনেকেই হয়তোবা দেখে অবাক হয়ে যাবেন। লাইক দিয়ে রেসিপির সঙ্গেই থাকবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি দুই রকমের ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। হয়তোবা অনেকেই দেখে চিনে ফেলেছেন, হয়তোবা অনেকের কাছে অচেনা। আসুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই ভর্তাগুলো বানিয়ে নিব। এখানে আমি গরুর মাংসের শুটকি নিয়েছি 4 পিস। আর প্রথমে যেটা করতে হবে, এই যে শিলপাথরে আমি ভালো করে এগুলোকে থেতো করে নিচ্ছি। মাছ শুকিয়ে শুটকি করেন সেটা অনেকেই জানেন, অনেকেই খেয়েছেন। তবে গরুর মাংস যে শুটকি করা যায় অনেকের কাছেই কিন্তু অজানা, আবার অনেকের কাছে অনেক বেশি পছন্দের। গরুর মাংস শুটকি কিভাবে করতে হয় সেটা আমি আপনাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। এখন যেহেতু আমার গরুর মাংস শুটকি একদম রেডি আছে, আমি কিভাবে এটা ভর্তা করব সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। গরুর মাংস যখন শুকানো হয় শুটকিগুলো কিন্তু অনেকটা শক্ত হয়ে যায়। তো প্রথমেই যেটা করতে হবে, এভাবে থেতো করে নিতে হবে, তারপর কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে। এই যে আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি, এভাবে টুকরো টুকরো করে নিলেও কিন্তু হয়ে যাবে। বটিতেও কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া যায়, তবে এভাবে হাত দিয়েও কিন্তু ছোট ছোট করে ছিঁড়ে নেওয়া যায়। আমি এভাবে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। গরুর মাংসের শুটকি আমি এখানে 4 পিস নিয়েছি। কিভাবে ভর্তা করব আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোট ছোট করে টুকরো করে নেওয়া হয়েছে। যেহেতু আজকে আমি দু রকমের ইউনিক ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, চুলাতে একটা ফ্রাই প্যান দিয়েছি। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে পাট শাক। পাট শাক যখন শুকানো হয় তখন কিন্তু এরকমটা হয়। তো অনেকেই কিন্তু এগুলোকে পাট শাকের শুক্তানি বলেন, পাট শাকের শুটকি বলতে পারেন। তো আমি এটাকে ভেজে নিব ভর্তা করার জন্য। আর অবশ্যই ভেজে নিতে হবে, তেল ছাড়াই কিন্তু ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে আমি ভেজে নিব, এগুলো একটু মুসমুসে হয়ে যাবে। তারপর কিন্তু ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। হাই হিটে ভেজে নেবেন না, তাহলে একদম পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। ভর্তা করার জন্য আমি এখানে কয়েকটা কাঁচামরিচ এবং কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। যারা আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো রেসিপির সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এ পর্যায়ে কাঁচামরিচ এবং শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নেওয়া হয়েছে, এক সাইড করে রেখে দিয়ে এখন আমি যে মাংস শুটকির টুকরোগুলো করে রেখেছিলাম সেগুলো কিন্তু ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে ভেজে নিলেই হবে।
চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে কিন্তু ভেজে নিতে হবে। হাই হিটে ভেজে নিলে পুড়ে যাবে, তখন কিন্তু শুটকিগুলো ভালো করে ভাজা হবে না। গরুর মাংসের শুটকি যখন তৈরি করা হয় তখন কিন্তু মাংসের টুকরোগুলোতে ভালো করে লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া মেখে রাখা হয়। তো মেখে রেখে তারপর কিন্তু শুটকি শুকানো হয়। আর এজন্যই কিন্তু যখন আমরা এই শুটকি ভর্তাটা করি তখন কিন্তু লবণের পরিমাণটা একদমই কম করে দিতে হয়। মিডিয়াম হিটে কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। মাছের শুটকি অনেকেই খেয়েছেন এবং মাছের শুটকি ভর্তা সম্পর্কে অনেকেরই ধারণা আছে, তবে গরুর মাংসের শুটকি সম্পর্কে অনেকেরই কিন্তু ধারণা নেই। তবে হ্যাঁ, যারা খেয়েছেন তারা কিন্তু দেখেই বুঝতে পেরেছেন যে কিভাবে ভর্তা করতে হবে। মাছের শুটকি ভর্তা যেমন লোভনীয় হয়, ঠিক গরুর মাংসের শুটকি ভর্তাও কিন্তু অনেক বেশি মজার, অনেক বেশি লোভনীয়। গরুর মাংস শুটকি যারা খেয়েছেন তারা কিন্তু এর স্বাদ সম্পর্কে অবশ্যই জানেন। আর এই যে আমি যে তেলের উপরে মুচমুচে করে ভেজে নিচ্ছি, যারা খেয়েছেন এবং যাদের অনেক বেশি পছন্দ তারা দেখেই কিন্তু অলরেডি জিভে জল চলে এসেছে। কাঁচা গরুর মাংস ছোট ছোট টুকরো করে অনেকেই কিন্তু একদম গরম তেলে ভেজে নিয়ে ভর্তা করে খেয়েছেন, তবে এর থেকে গরুর মাংস শুটকি ভর্তাটা কিন্তু আরও বেশি লোভনীয় হয়। আর এই যে পাট শাক যে শুকিয়ে রাখা হয়েছিল সেটা আমি ভেজে নিয়েছি, সেটা কিন্তু ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু গরুর মাংসের শুটকির টুকরোগুলো আমার ভালো করে ভেজে নেওয়া হয়েছে। কিভাবে ভর্তাটা করে নিচ্ছি সেটা এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরুর মাংস দিয়ে যখন শুটকি করা হয় আর সেই শুটকি ভর্তাতে কিন্তু কাঁচামরিচ দিলে স্বাদ অনেক বেশি হয়। এখানে কিন্তু আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর ভেজে রাখা কাঁচামরিচগুলো এখন লবণের সঙ্গে ভালো করে ডলে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো সামান্য পরিমাণে ডলে নিব, তাতে করে মাংস শুটকির সঙ্গে পেঁয়াজের রসটা মিশে যাবে আর খেতে কিন্তু অনেক বেশি স্বাদ হয় আর এর ফ্লেভারটাও কিন্তু অনেক সুন্দর হয়। পেঁয়াজ কুচি, মাংস শুটকি এবং কাঁচামরিচ যখন একটু ডলে নেওয়া হয়ে যাবে এ পর্যায়ে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা কুচিও কিন্তু আমি সামান্য পরিমাণে ডলে নিব, তাতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু মাংস শুটকির সঙ্গে মিশে যাবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। যেহেতু আমি শুটকিগুলো সরিষার তেলে ভেজে নিয়েছি, সামান্য পরিমাণে আমি এখন সরিষার তেল অ্যাড করে দিলাম আর দিয়ে কিন্তু শুটকিগুলো মেখে নিয়েছি। এ পর্যায়ে মাংস শুটকি ভর্তা আমার একদম রেডি হয়েছে। যারা মাংস শুটকি খেতে পছন্দ করেন তাদের দেখেই কিন্তু অবশ্যই জিভে জল চলে এসেছে।
আরেকটা ভর্তা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে পাট শাক শুকিয়ে ভর্তা। তো পাট শাক যখন কড়া রোদে শুকানো হয় তখন কিন্তু শুকিয়ে এরকমটা হয়। তো আমরা কিন্তু যে কোনো শাক দিয়ে এই ভর্তাটা খেতে পারি না, আসলে এটা শুধু পাট শাক দিয়েই করা হয়। পাট শাক শুকানোর পর এর নাম হচ্ছে শুক্তানি। পাট শাকের শুক্তানি ভর্তা সম্পর্কে উত্তরাঞ্চলের মানুষ কিন্তু অবশ্যই জানেন, বিশেষ করে আমি যেহেতু রংপুরের মেয়ে, তো রংপুরের মানুষ কিন্তু এটা খুবই খেতে পছন্দ করে। তো আমি পাট শাকের শুক্তানিগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপর পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। আর এখন ভর্তা করব। তবে এই শুক্তানি ভর্তাতে কিন্তু শুকনা মরিচটা দিলে স্বাদ ভালো হয়। লবণ, পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ আমি ভালো করে মেখে নিয়েছি। আর এখন এই যে পাট শাকগুলো আমি ভালো করে ডলে নিচ্ছি। খাবারের প্রতি যখন রুচি থাকে না তখন এরকম শুক্তানি ভর্তা দিয়ে কিন্তু 2 প্লেট ভাত একদম নিমিষেই খাওয়া যায়। তাছাড়া এটার কিন্তু অনেক ঔষধি গুণাগুণ আছে যেটা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। যাদের অতিরিক্ত পরিমাণে গ্যাসের সমস্যা থাকে এবং বদহজম থাকে কিংবা হচ্ছে কোষ্ঠকাঠিন্য থাকে, এই পাট শাকের শুক্তানি যদি পানিতে ভিজিয়ে রেখে পানিটা খাওয়া যায় তাহলেও কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী হয়। পাট শাকের শুক্তানি ভর্তায় সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। এখন কিন্তু আমি ভালো করে মেখে নিচ্ছি। ইউনিক দুইটা ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তবে যারা খেয়েছেন তাদের কাছে ইউনিক মনে হবে না, আর যাদের অনেক বেশি পছন্দ তাদের তো অবশ্যই জিভে জল চলে এসেছে। আর যারা আজকে প্রথম দেখছেন এই দুই রকমের ভর্তা রেসিপি, তারা হয়তোবা মনে করছেন যে এভাবে কি কখনো খাওয়া যায়। হ্যাঁ, আসলেই খাওয়া যায়, আর অনেক বেশি লোভনীয়, অনেক বেশি মজার। যারা আজকে প্রথম আমার এই ইউনিক ভর্তা রেসিপি দেখেছেন তারা চাইলে শেয়ার করতে পারেন আপনজনদের সঙ্গে। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম ভিডিও দেখছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।